অনেক উড়াধুরা আর গরম খবরের মধ্যখানে আরও একটি উড়াধুরা এবং গরম খবর যুক্ত হলো সংবাদপত্রের পাতায়। খবরটি হলো, নয়াদিল্লিকে নাকি এফ থার্টি ফাইভ দিচ্ছে যুক্তরাষ্ট্র, যার পরনাই ক্ষুব্ধ হয়েছে ইসলামাবাদ।
Increasing military sales to India by many billions of dollars. We're also paving the way to ultimately provide India with the F thirty-five.
ভারতের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান সহ অত্যাধুনিক সামরিক সরঞ্জাম বিক্রির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পরই যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প সাহেব এই ঘোষণা দিয়েছেন। পাকিস্তান এর প্রতিবাদ জানিয়েছে। প্রতিবাদে তারা বলেছে, ভারতকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম দিলে দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্যহীনতা তৈরি হবে। আপনাদের সকলেরই অবগত রয়েছে যে বর্তমানে ভারত এবং পাকিস্তানের অবস্থা বেশ একটা ভালো নয়। দুজনই দুজনের দিকে মারমুখী হয়ে রয়েছে। এর মধ্যে এমন একটি সংবাদ কোনোভাবে পাকিস্তানের গ্রহণযোগ্য হবার কথা নয়। নয়াদিল্লিকে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম দিতে ওয়াশিংটনের ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে শুক্রবার বিবৃতি দিয়েছে ইসলামাবাদ। এই নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফকাত আলী বলেন, এই ধরনের পদক্ষেপে এই অঞ্চলে সামরিক ভারসাম্যহীনতা আরও তীব্র হতে থাকবে। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদে শান্তি ফেরানোর প্রচেষ্টায় তা বাধা হয়ে দাঁড়াবে। দক্ষিণ এশিয়ার শান্তি এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলোতে আন্তর্জাতিক সম্প্রদায়কে একটি সামগ্রিক ও বস্তুনিষ্ঠ অবস্থান ঠিক করার আহ্বান জানিয়েছে পাকিস্তান। ইসলামাবাদের মুখপাত্র আরও জানিয়েছেন, এই অঞ্চলের শান্তি এবং নিরাপত্তার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের একটি সামগ্রিক এবং বস্তুনিষ্ঠ দৃষ্টিভঙ্গি থাকতে হবে। বাস্তব পরিস্থিতি অগ্রাহ্য করে একপক্ষীয় অবস্থান নিলে শান্তি এবং নিরাপত্তা বিঘ্নিত হবে। ট্রাম্প ভারতের কাছে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জাম বিক্রি যে ঘোষণা দিয়েছেন তা নিয়ে চুক্তি হলে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্রদেশ এবং ইসরায়েল এবং জাপানের বাইরে ভারত এখন এফ থার্টি ফাইভ পেতে যাচ্ছে। এফ থার্টি ফাইভ বিশ্বের অত্যাধুনিক যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি। এই যুদ্ধবিমান শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়ে স্টেলথ লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এটা পেলে ভারতের সামরিক সক্ষমতা জোরদার হবে।